পৃথিবীর সবচেয়ে দামি আম মিয়াজাকি, যে আমের দাম হয়তো আপনার কল্পনারও বাইরে। ভারত বাংলাদেশে আমের মৌসুম শুরু হয়েছে। বাজারে জাত ও স্বাদভেদে প্রতি কেজি আম আপনি হয়তো 50 টাকা থেকে শুরু করে 500 টাকার মধ্যেই পেয়ে যাবেন। দাম কত? এপ্রিল 2023-এ জাপানে একটি নিলামে দুটি মিয়াজাকি আম 6 লক্ষ ইয়েনে বিক্রি হয়েছিল, যা ভারতীয় রুপিতে 3,21,812 রুপি এবং বাংলাদেশি টাকাতে 4,51,562 টাকা। এই আমের গড় ওজন 350 গ্রাম। যদি ওই দুটি আমের ওজন 800 গ্রামও ধরা হয়, তবে এই আমের প্রতি কেজিতে দাম পড়ে 4,02,265 রুপি বা 5,64,452 টাকা। জাপানে এই আমের নিলাম দেখলে আপনার মনে হতে পারে যেন হীরা জহরত বেচা কেনা চলছে। চকচকে লাল বক্সে এই আম প্যাকেট করা হয়। তবে অবাক করা বা মজার বিষয় হল, 6 লক্ষ ইয়েনের এই দুটি আম ক্রয় করেছিলেন একজন কৃষক। জাপানিদের সংস্কৃতিতে কাউকে কিছু দান করা অত্যন্ত মর্যাদাপূর্ণ একটি কাজ। তাই জাপানের অধিকাংশ মানুষ এই মিয়াজাকি আম তাদের আপনজনদের উপহার দিয়ে থাকেন। জাপানের নিম্ন গ্রেডের মিয়াজাকি আম একটি অভিনব সুপার মার্কেটে প্রতিটি 5000 ইয়েন বা 3766 টাকা থেকে বিক্রি শুরু হয়। কেন এত দাম? এই আমের এত বেশি দামের কারণ এর চাষ বেশ ব্যয়বহুল ও খাটুনির। বিশেষ তাপমাত্রা, নির্দিষ্ট পরিমাণ পানি, সূর্যের আলো, পরিমিত সারসহ একাধিক জিনিসের সমন্বয়ে মিয়াজাকি আম চাষ করতে হয়। জাপানে এই আম চাষ করা হয় শীত ও গরমের মাঝামাঝি একটি আবহাওয়াতে, তাই গ্রিন হাউজে এর চাষ করা হয়। গ্রিন হাউস হলো কাচের তৈরি বাড়ি। শীতপ্রধান দেশে এমন কাচের তৈরি বাড়ির ভেতর চাষাবাদ করা হয়, যাতে কাচের ভেতর দিয়ে সূর্যের আলো এসে জায়গাটি গরম হয় এবং ওই গরম কাচের দেয়াল আটকে রাখে। ফলে সূর্য ডুবে গেলেও কাচের বাড়ির ভেতর গরম থাকে। যাই হোক, গ্রিন হাউসে জন্মানো প্রতিটি মিয়াজাকি আমকে গাছে রাখা হয় না। দুই একটি সতেজ আম রেখে বাকিগুলোকে শুরুতেই কেটে ফেলে দেওয়া হয়। এভাবে প্রায় 80% আম শুরুতেই ছাঁটাই করা হয়। এই কারণে এই আমের ফলন খুবই কম হয়। এরপর লোহার তৈরি মোটা তার দিয়ে সাপোর্ট দেওয়া হয়, যাতে করে আমের ভারে গাছটি ভেঙে না যায়। এছাড়াও গ্রিন হাউসে প্রতিটি ফল নিরাপদে গাছের উপরে উঁচু স্ট্রিং দ্বারা আটকানো হয়, যাতে এটি যতটা সম্ভব সূর্যালোক গ্রহণ করতে পারে। সূর্যের আলো পরিপূর্ণরূপে না পেলে আমের যথার্থ রং আসে না। প্রতিটি আম সূক্ষ্ম প্লাস্টিকের জালে মোড়ানো হয়, যাতে পোকা না ধরে এবং ফলটি মাটিতে পড়ে নষ্ট না হয়ে যায়। পুষ্টিগুণ। মিয়াজাকি আম একটি পুষ্টিকর ফল, যাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন এবং ফাইবার থাকে। শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিন সি, ই, এ, কে এবং জিঙ্ক, ক্যালসিয়াম ছাড়াও এতে ম্যাগনেসিয়াম ও কপারের মতো উপাদান রয়েছে।
এই আম খাদ্য হিসেবে গ্রহণ করলে যে যে উপকার পাওয়া যায়: হজম শক্তি ভালো রাখে, ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণ করে, ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে, ত্বকের সমস্যা ও কোলেস্টেরল কমায়। এই আমকে বেশ কয়েক নামে ডাকা হয়: মিয়াজাকি, তাইওনো তমাগো, সূর্যের ডিম বা egg of the sun. Bharat বাংলাদেশের কোথায় মিয়াজাকি আমের চাষ হয়? মিয়াজাকি আম ভারতবর্ষের কয়েকটি জায়গায় চাষ করা হয়। পশ্চিমবঙ্গের মালদা জেলায় এটি বিশেষভাবে চাষ করা হচ্ছে। মালদা জেলার ইংরেজ বাজার ব্লকে মিয়াজাকি আমের একটি বাগান তৈরি করা হয়েছে, যেখানে জাপান থেকে আনা চারা গাছগুলি লাগানো হয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের বীরভূম জেলার দুবরাজপুরেও মিয়াজাকি আমের গাছ লাগানো হয়েছে। ভারতে এই আম প্রতি পিস 1500 রুপি পর্যন্ত বিক্রি করা হয়। বাংলাদেশেও বেশ কয়েকটি জায়গায় মিয়াজাকি আম চাষ করা হচ্ছে। প্রধানত খাগড়াছড়ি জেলার পার্বত্য অঞ্চলে এই আমের চাষ শুরু হয়েছে। খাগড়াছড়ির মহালছড়ি উপজেলার ধুমনিঘাট এলাকায় প্রথমবারের মতো মিয়াজাকি আমের বাগান গড়ে তোলা হয়েছে। স্থানীয় কৃষকেরা জাপান থেকে আনা চারা ব্যবহার করে এই আমের চাষে সফলতা অর্জন করেছেন। বাংলাদেশে খুচরা বাজারে এই আম প্রতি কেজি 800 থেকে 1000 টাকায় বিক্রি করা হয়। প্রশ্ন জাগতে পারে, ভারত বাংলাদেশে এই আম কম দামে বিক্রি করা হলে জাপানে এত বেশি দাম কেন? মূলত জাপানেও সব মিয়াজাকি আম অত্যাধিক মূল্যে বিক্রি হয় না, শুধুমাত্র পাকা যেগুলি খুব কঠোর মানদণ্ডে উত্তীর্ণ হয়, কেবলমাত্র সেগুলোকেই এই অস্বাভাবিক বেশি দামে বিক্রি করা হয়। অর্থাৎ মোটামুটি সমস্ত মিয়াজাকি আমের 10%কে তাইওনো তমাগো বা সূর্যের ডিম লেবেল দেওয়া হয়, যেগুলোকে বেশি দামে বিক্রি করা হয়। তাইওনো তমাগো হল জাপানের সর্বোচ্চ গ্রেডের এবং সবচেয়ে দামি আম। একটি মিয়াজাকি আমকে তয়নো তমাগো বা সূর্যের ডিম হিসেবে বিবেচনা করার জন্য ফলটিকে বেশ কয়েকটি মানদণ্ডে উত্তীর্ণ হতে হয়, যেমন যতটা সম্ভব হলুদ এবং সবুজ না হয়ে পুরোপুরি গাঢ় লাল হতে হবে, কোনো ত্রুটি বা দাগ থাকবে না, ওজনে 350 গ্রামের চেয়ে বেশি হতে হবে, চিনির পরিমাণ 15% বেশি থাকতে হবে, নিখুঁত আকারের হতে হবে। তাই জাপানেও এই মিয়াজাকি আমের 90% মতো আম মোটামুটি প্রতিটি $50 অর্থাৎ 4165 রুপি বা 5854 টাকাতে বিক্রি হয়। যাই হোক, এরপরেও এই আমের দাম অন্য যে কোনো আমের তুলনায় বেশি। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন।
আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।